স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার আলহামদুলিল্লাহ স্বাগতম সুন্দরভাবে তো হয়ে গিয়েছে, কিন্তু আপনারা নিজেরা কি প্রস্তুত এই স্বাধীন দেশটিকে সুন্দর করে গড়ে তুলতে, এই স্বাধীনতা রক্ষা করতে? আমি চাই আমাদের দেশের সকল পর্যায়ের নাগরিক তাদের মন থেকে এই শুভ কাজে অংশগ্রহণ করুক, তাদের নিজস্ব জায়গা থেকে যতটুকু পারুক তারা ন্যায় বিচার প্রতিস্থাপনা করার চেষ্টা করুক। হতেই পারে যে একটি আপনাকে 18 বয়সের ঊর্ধ্বে যেতে হবে না, একটা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীও অথবা একটা ছোট ক্লাসের বাচ্চা অথবা যে কোনো রাস্তার মানুষও যদি সে বাংলাদেশের নাগরিক হয়ে থাকে, আমি চাই তার মনে নিজের দেশকে নিয়ে অনেক ভালোবাসা থাকুক এবং নিজের দেশকে আপন মনে করে এই দেশটিকে আবারও সংগঠিত করার সুন্দর করে তারা চেষ্টা করুক। যেমন আমরা রাস্তায় প্লাস্টিক ফেলতে গেলে নিজেরকে নিজে বাধা দেওয়া, হতেই পারে যে চারপাশে ডাস্টবিনের অভাব, আমরা ডাস্টবিনের আয়োজন করতে পারি, যাতে কিনা অনেক সময় দেখা যায় যে অনেক সচেতন নাগরিক ময়লা ফালাতে চায় কিন্তু তারা ময়লা ফালানোর জায়গা পাচ্ছে না। তো আমরা এই উদ্যোগটা নিতেই পারি যেখানে আমরা তাদের ব্যবস্থাটা করে দিব। সেক্ষেত্রে যারা কিংবা অতটা আগ্রহী এখনো হয়ে ওঠেনি, তারা কিন্তু যখন দেখবে যে একটা জায়গা আছে ডাস্টবিন, এখানে লেখা পোস্টারে যে ইউজ মি, তারা কিন্তু নিজে থেকেই আগ্রহী হয়ে উঠবে যে আমি ময়লাটা সেখানে ফেলে দিই। কিন্তু সেই পর্যায়ে যেতেও কিন্তু ধরেন আরো একটা মাস সময় লেগে যেতে পারে প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে এই ব্যবস্থাপনাটা নিতে। তার আগে কিভাবে আমরা নিজের পরিবেশকে, নিজের দেশকে সুন্দর রাখতে পারি, সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে আপনার কাছে ধরেন প্লাস্টিকটি ফেলতে হবে কিন্তু আপনি কোথাও জায়গা পাচ্ছেন না, তো হতে পারে আপনাকে অনেকটা দূরে গিয়ে ডাস্টবিন আপনি আপনার গন্তব্য খুঁজে পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি প্লাস্টিকটাকে ততক্ষণ কি করতে পারেন? আপনি পারেন যেটা করতে, আপনি অলওয়েজ নিজের পকেটে একটি প্লাস্টিকের ব্যাগ রাখতে পারেন, যেটা কিনা হবে আপনার ব্যাগের সাথে, মানে আপনি সুন্দরভাবে ব্যাগে পকেটে রাখতে পারেন এবং সেই প্যাকেটটা খুলে আপনি আপনার বন্ধু বান্ধবের চিপসের প্যাকেট অথবা নিজের প্যাকেট, কাগজের ময়লা অথবা যাই থাকুক আপনি প্যাকেটে রেখে দিলেন। পরবর্তীতে যখন আপনি গন্তব্যে পৌঁছে ডাস্টবিনটা পাবেন, তখনও সেই প্যাকেট সহ আপনি ফেলে দিলেন, অথবা প্যাকেটের ভিতরে ময়লাগুলো ফেলে যদি প্যাকেটটা রিইউজ করা যায়, আবারও ব্যবহার করার উপযোগী হয়, আপনি সেক্ষেত্রে ভাঁজ দিয়ে আবার পকেটে রেখে দিলেন। এমনটা করা যায়। আমাদের নারীদের সাথে অনেক সময় সাইডে ভ্যানিটি ব্যাগ থাকে, তো তারা চাইলেই যদি পলিথিন সেভাবে ক্যারি করতে না পারেন অথবা ভুলে যান, না থাকে, ব্যাগে সাময়িক সময়ের জন্য রাখতে পারেন, বাসায় এসে আপনি নিজের ডাস্টবিনে ফেলে দিন। তো আমি জাস্ট একটা ছোট উদাহরণ দিতে চেয়েছি বলেই এই কথাগুলো বলা, যে যদি আপনি পরিবর্তন আনতে চান তাহলে কিভাবে আনতে পারেন। এখন বিষয়টা হচ্ছে ময়লা ফালানোতেই কি শুধু আপনার পরিবর্তন আনতে হবে? অবশ্যই না, আরও অনেক ক্ষেত্র আছে, যেমন ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ, রাস্তা পারাপারে সচেতনতা সৃষ্টি করা। আপনি আপনার অবস্থান থেকে যেই পরিবর্তনটা আপনি আনতে বেশি আগ্রহী, আপনি সেই বিষয়ে নিজে উদ্যোগ নেন এবং সচেতনতা সৃষ্টি করুন। একটি নতুন দেশের আশা নিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।